আমি সাজানোর এটা কি কথা বলেন আমি সাজানোর বউতে যাব কেন ওটা পাল্টা কথা বলবেন না আমি সাজানোর বউতে যাব কেন আমাকেও মানুষজন বলে যে আমি তার বউ বাট এটা কতটা সত্য এটা তো আমরা জানি তাই না আমরা তার সাথে কাজ করি মানুষ তাকে বলে যে সেই লোকটা অনেক খারাপ তাকে আবার জেলের মধ্যে নেবে অনেক কথা বলে বাট আমরা তার সাথে কাজ করি আমরা জানি সে মানুষটা কত ভালো উনি কিন্তু সবাইকে আমাকে মানে সবার কাছে আমাকে পরিচয় দেয় যে আমি তার নাতিন ঠিক আছে সে বলে যে আসলে বুড়া মানুষ ওনার নজর খারাপ কিন্তু আসলে এগুলোর মধ্যে অনেক কিছুই নেই ওনার কোনো লোভ লালসা নাই কোনো খারাপ নজর নজর নাই কোনো খারাপ খারাপ চরিত্র নাই মানুষ মনে করে যে উনি একটা ছোট কোচি মেয়ে বিয়ে করছে বাচ্চা মেয়ে বিয়ে করছে দেখা হয়তো ওনার নজর খারাপ কিন্তু না ওনার সাথে কিন্তু ভিডিও করে উনি পারত আমার সাথে ফোন দিয়ে খারাপ কথা বলতো খারাপ কোনো কিছু ইয়ে করতো কিন্তু না উনি অনেক ভালো একটা মানুষ শাহজান ভাই নিজেই মানুষকে বলে যে মানুষজন খারাপ কথা বলে বলুক সেটা নিয়ে তোমার কান দেওয়ার দরকার নাই উনি ভাই নিজেই বলে যে মানুষকে নাতি পরিচয় দেয় আমার নাতিন কারণ সে নিজেই ভাবে যে আমি তার বাবার বয়সী দাদার বয়সী হ্যাঁ তো নাতিন সেই পরিচয় দেয় তার জন্যই কিন্তু আমার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভাইরাল হয়েছি আমি যদি মিডিয়াতে দুই তিন বছর ধরেও যদি কাজ করতাম মানে মানে এটা বলতে চাচ্ছি যে দু তিন বছর ধরে ধরে যদি মিডিয়াতে থাকতাম তাহলে এতটা ভাইরাল হতাম না ওনার কারণে আসলে আমি ভাইরাল হয়েছি ওনার কারণে আমাকে মানে এত জায়গায় যেতে পারছি ওনার কারণে অনেক লোকজন আমাকে চিনতে পারছে অনেক উপরে উঠতে পারছে একমাত্র ওনার কারণে এই অবদানটা কিন্তু ওনার জন্যই ঠিক আছে তো এই কথাটা হয়তো ভুলতে পারবো না এটা আর সে মারা গেছে এটা শুনে আমার কাছে খুব খারাপ লাগছে তো আর কি বলবো আসলে তার সাথে আমার সাথে কোনো পরিচয় ছিল না তার সাথে যখন পরিচয় হলো তখন আমি তাকে চিনতে পারিনি ঠিক আছে তো আমি তো আসলে অতটা মানে নিউজ টিউজ দেখিনি এই জন্য তাকে চিনতে পারিনি তো তার সাথে পরিচয় হয়েছিল আমার একটা আপুর মাধ্যমে আমি চ্যানেল আইতে একটা নাটক করেছি তো ওই নাটকে আমার একটা আপু সাথে পরিচয় তো ওই আপুর সাথে যেই আমাদের যে পেজটা যে ভাইয়াটা চালায় ওই ভাইয়াটার সাথে পরিচয় তো ভাইয়া আমার আমাকে সাজান ভাইয়ের কাছে নিয়ে গেছে তো ওইভাবে আর কি আমরা আমাদের পরিচয় আনুমানিক এক মাস হয়েছে এক মাস হয়েছে আমরা কাজ করেছি এর বেশিও না আর কম হতে পারে বাট এক মাসের বেশি হবে না এক মাসের মতো আমরা কাজ করেছি কিন্তু এর মধ্যে আমাদের পেজটা খুব মানে পাঁচ ছয় দিনের মধ্যে আমাদের পেজটা খুব মানে উপরে উঠছে তারপরে এই পেজটাতে আমরা অনেক অনেকেই আমাদেরকে চিনতে পেরেছে মানে আস্তে আস্তে আর কি ওনার জন্যই মানে আমাকে সবাই চিনতে পারছে আমাকে যে যেখানে দেখে আমাকে আমার নাম্বার নেয় তারপরে কিছু কিছু লোকজন আমার সাথে সেলফি তোলে এটা আমার কাছে খুব ভালোই লাগে তো এখন তো তার সাথে আর দেখা যাবে না এটাই একটু খারাপ বিষয়টা মানুষ যদি ভাইরাল হয় অবশ্যই মানুষের খারাপ কমেন্ট অবশ্যই থাকবে আর যেহেতু তার লাইফে একটা দুটো অ্যাক্সিডেন্ট ঘটছে ঠিক আছে সে কিন্তু বিয়ে করেছে আমার মতোই একটা মেয়েকে বিয়ে করেছে সেটা নিয়ে অনেক অনেক ঘটনা ঘটেছে সেটা নিয়ে অনেক কিছু হয়েছে তো আমি তার সাথে ভিডিও করছি এটা মানুষ অনেক কথাই বলতেছে অনেক কথাই শুনছি যে আমাকেও মানুষজন বলে যে আমি তার বউ বাট এটা কতটা এটা তো আমরা জানি তাই না আমরা তার সাথে কাজ করি মানুষ তাকে বলে যে সেই লোকটা অনেক খারাপ তাকে আবার জেলের মধ্যে নেবে অনেক কথা বলে বাট আমরা তার সাথে কাজ করি আমরা জানি সে মানুষটা কত ভালো উনি কিন্তু সবাইকে আমাকে মানে সবার কাছে আমাকে পরিচয় দেয় যে আমি তার নাতিন ঠিক আছে সে অনেক ভালো একটা মানুষ আমি তার তার জন্য দোয়া সে যেন সুখে শান্তিতে থাকে তার না না আমি তার ব্যক্তিগত লাইফ নিয়ে কখনো জিজ্ঞাসা করি নেই হ্যাঁ ব্যক্তিগত লাইফ না এটা কথা বলতে গেলে ভুল আমি তার ইন্টারভিউ নিয়েছি তার লাইফ সম্পর্কে আমি তার ইন্টারভিউ নিয়েছি তার লাইফ সম্পর্কে যে সে জেলে গেছে কেন মানে আমি তার ব্যাপারে এত কিছু জানতাম না তো ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে আমি সব কিছু জানতে পেরেছি সে কেন জেলে গিয়েছে সে বিয়ে কখনো করেছে কিনা এগুলো জানতে পেরেছি আর যে ওই মেয়েকে বিয়ে করছে যে সাথী আক্তার ওই মেয়ের সাথে কিভাবে তার পরিচয় এটা এত কিছু আমি জানি না শুধু এতটুকু জানি যে ইন্টারভিউর মাধ্যমে জেনেছিলাম যে হোটেলের মাধ্যমে তাদের সাথে পরিচয় হয়েছিল ঠিক আছে এতটুকুই আর এর ব্যক্তিগত বাহিরে আমি কিছু জানি না এই তার বউকে যে নাতি বানিয়েছে কি করছে সেটা জানি না আর অনেকে আমাকে বল সে নাতি বানিয়ে আমাকে পরিচয় দিচ্ছে আসলে ব্যাপারটা এরকম না সে আমি সে নিজেই বলে যে ও আমার উনি মানে আমি সাজানোর এটা কি কথা বলেন আমি সাজানোর বউতে যাব কেন ওটা ওটা কথা বলবেন না আমি সাজানোর বউতে যাব কেন একসাথে কাজ করেছি আমাদের কাছে খুব ভালো লেগেছে আমি তার সাথে দীর্ঘদিন ধরে কাজ করেছি কিন্তু আমাদের সাথে আপনার সবাই দেখেছেন কিন্তু তার সাথে আমাদের সেই কাজ হয়েছে একটা আরেকটা আপুর সাথে আরেকটা আপু কিন্তু আমাদের সাথে কাজ করেছে ঠিক আছে ওই আপুটা থাকলো ওই আপুটাও কন্টিনিউ আমাদের সাথে কাজ করতো বাট এখন তো ওই আপুর সাথে তো আর এখন কাজ করবে না আপু আপুর কাছে খুব খারাপ লাগছে

না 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 আগের বউকে সে আগের বউকে সে নাতি হিসাবে পরিচয় দিয়েছে বা কি করেছে এটার ব্যাপার আমি কিছু জানি না কিছু বলতে পারবো না তার তার লাইফে যে এ পর্যন্ত কত ঘটনা ঘটেছে তার আমি হানড্রেড পার্সেন্ট থেকে হয়তো তিরিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আমি থার্টি ফর্টি পার্সেন্ট পর্যন্ত আমি জানি সব কিছু আমি জানি না ঠিক আছে আর সে আমাকে নাতিন পরিচয় দেয় কারণ তার সাথে ভিডিও করি আমি তার সাথে অনেক জায়গায় যাই তার মাধ্যমে কিন্তু এই আমাদের এই মুন্না ভাইয়ের সাথে কিন্তু পরিচয় মুন্না ভাই নিজে আমাদেরকে কল করেছে দেন তার অফিসে আসতে বলেছে তো তার সাথে আস্তে আস্তে এভাবে পরিচয় তার এখানে কাজ করছি তার মাধ্যমে কিন্তু কিন্তু সে সবাইকে বলে যে তাকে ভাই বলি সে আমার বয়স অনেক বড় সে নিজেই বলছে যে সবাইকে বলতেছে নাতিন পরিচয় দিছে মুন্না ভাইকেও বলেছে যে ও আমার নাতিন ঠিক আছে তাকে আমি ভাইয়ের সাথে যখন আমি ভিডিও করছিলাম যে ডিপজল ডিপ জল আমাদের বাংলাদেশের মিশা সৌদাগর তারা কিন্তু সময় জেল খাটছে এই ভাইয়ের সাথেই কিন্তু ছিল তো ডিপচল ভাই নিজে থেকে ওনাকে ওনা উনি যখন জেল থেকে বেরোইছে নিজে থেকে ওনাকে ফোন করছিলো বলছে কয় এই মেয়েটা কে এই মেয়েটার সাথে আপনি ভিডিও করেন ভাই নিজে আমার সাথে জিজ্ঞাসা করছিলো পরে বলো যে ও আমার নাতিন আমার সাথে ভিডিও করে কাজ টাজ করে পরে শাজান ভাই বলছিলো আজকাল আমাকে সাজান ভাই কালকে আমার সাথে দুপুরবেলা কথা বলছিল। যে জিজ্ঞাসা করছিল মুন্না ভাইদের অফিসে যাও কিনা বা মুন্না সাথে কথা হয় কিনা মুন্নায়ের সাথে একটু কথা বলতাম আমাকে আচ্ছা ঠিক আছে অফিসে যাইলে আমি আমি আপনাকে ফোন ধরায় দেবো বা আমি বলছিলাম আপনি কল দেন কেন আমার কাছে তো নাম্বার সেভ নেই কথা বলতে পারবো না কালকে ওনার সাথে কথা হয়েছিল দুইটা কত তো জানি কথা হয়েছিল আমার সাথে পরে এই আবার আমি জিজ্ঞাসা করলাম যে ডিপজল ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা ডিপজল বাইয়ের সাথে কিন্তু দেখা করার কথা আজকে না হলে হয়তো কালকে করার কথা ছিল সে যদি বেঁচে থাকতো ডিপজলবাই থাকতো সাবারে পরে বললো এরকম এই মানে মূল যে বিষয়টা কিন্তু এড়িয়ে গেছেন মানে আমি জিজ্ঞেস যে আসলে তার যে আপনাকে অনেকে দাবি করতেছে না এটা আমি এড়িয়ে জানি হয়তো আমি মানে কি বলবো বলতে খেয়াল ছিল না ঠিক আছে মানুষ আপনাদেরকে একটা কথাই বলেছে মানুষ দাবি করছে মানুষ আরো কিছু দাবি করবে মানুষ এখন সে মারা গেছে মানুষ আরো বলবে যে মানে বলবে যে নুসরাতের সবাই তো জানে আমার নাম নুসরাত হ্যাঁ তো বলবে যে নুসরাতের প্রেমিকা মারা গেছে নুসরাতের প্রেমিকা মারা গেছে মানুষ সে খারাপ কমেন্ট করবে মানুষ যেটা বলে তো মানুষ আরও বহুত খারাপ কমেন্ট করছে তো এগুলা নিয়ে আমি কান দিন না এই কথা নিয়ে কান দিলে তো আমার ক্যারিয়ার হবে না আমার ক্যারিয়ার নিজের কাছে ঠিক আছে এসব শুনলে আমাকে কেউ ভাত দেবে না আমার ক্যারিয়ার গড়াবে না তো আমারটা আমার কাছেই দেখুন আমি হ্যাঁ এটার কথা আছে আমি কেন তাকে দেখতে জানি তাকে দেখার আমার প্রধানত তাকে দেখার প্রধানত ইচ্ছা আমার ছিল কারণ সকালবেলা আমার কাছে যখন প্রধান সবার প্রথমে মুন্নাবে আমাকে কল করেছে নাম্বার দিয়ে কল করেছে তো আমি হঠাৎ করে আমাকে কথা বলতেছে কয় সাজান নাকি মারা গেছে তুমি কি জানো আমি বলতেছি কি কর না এখন ও কথা বলতেছেন সাজান ভাই কারকেই তো আমার সাথে কথা হলো এরকম ভালো মানুষ জীবিত কীভাবে হঠাৎ মারা যেতে পারে আমি হঠাৎ করে অবাক হয়ে গিয়েছিলাম তো তারপর আমি জাহিদ ভাইয়ের কাছে কল দিলাম তো ভাইয়াকে বললাম ভাইয়া কি খবর এমন এমন তো তো ভাইয়া বলছে যে এমন এমন যে সাজান নাকি মারা গেছে এটা আমি বলছি এটা কতটা সত্য কে বলছে কীভাবে সে কয় আমি এরকম উড়ন্ত খবর পাইছি আমি জানতেছি হ্যাঁ তো এরকম জানা জানি হইলো অনেক কিছু হইলো তো পরে আমি বিভিন্ন জায়গায় কল করলাম তারপরে আমার আমি যখন লাইনে আসি তখন আমার মেসেঞ্জার অনেকে মানে আমার কাছে এ পর্যন্ত অনেক লোকজন কল করছে তারপরে দেন মেসেজ দিচ্ছে তারপরে শাহজানের যে মৃত্যুর যে ছবিটা ওটা আমার কাছে দিয়ে বলতেছে ওনাকে মারা গেছে পরে আমি বিশ্বাস করতে পারছি কিন্তু শাহজান তখন কোন হসপিটালে আছে কোথায় আছে আমি কিন্তু ভাইয়াকে অনেক ফোন করেছি যে ভাইয়া ও কোথায় আছে কোন হসপিটালে আছে আমি কিন্তু দেখতে যাব আপনি খবরাখবর নিয়ে আমাকে জানাবেন অবশ্যই ভাইয়া আমার কাছে সাড়ে না দিকে আমাকে যে সে আছে তো এমন সময় আমার সিনেমার শেষ পর্যায়ে তো আমি তো আমি বলেছিলাম যে তার ইনফরমেশন জানায় আমাকে বলবেন আমি কিন্তু দেখতে যাব তাকে তারপর আমাদের সাথে কাজ করছে ফুল আপু ওই আপুরও দেখে দেখে যাওয়ার কথা ছিল বাট আপু দেখতে গেছে কিনা আমি জানি না তো তো দেখতে যাওয়ার কথা ছিল দেখতে পারি না তার গ্রামের বাড়িতে লোকজন আসছিল ওনারা বলছিল নিয়ে যাবে হয়তো এতক্ষণ হইলে হয়েছে নিয়েও গেছে আমি দেখতে পাই না বাট আমার দেখার ইচ্ছা ছিল আমার সে যখন মারা গেছিলো আমার কিন্তু খুবই খারাপ লাগছিলো আমি একটা সাক্ষাৎকারে মানে আমার যখন আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম তার মৃত্যুর কথা শুনে তো আমার ওখানে সত্যি সত্যি চোখের পানি পড়ে গেছিলো আসলে এটা সত্যি সত্যি দেখানোর জন্য না আসলে মন থেকে আমার খুব খারাপ লাগছে যে আসলে তার সাথে আর ভিডিও করা হচ্ছে না আসলে এই মানুষটা কিন্তু খুবই ভালো আমি ওনাকে মানে উনি অনেক ভালো মনের মানুষ অনেক ওনার সম্বন্ধে সবাই জানে প্রত্যেকটা যাদের সাথে আমাদের ভালো ভালো লোকজনের সাথে ওনার সাথে পরিচয় সবাই জানে উনি আসলে মানুষটা কেমন ঠিক আছে